আগের থেকে, জি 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 একত্রিশে মার্চ, তিরিশ তারিখে আমার বাবা টাকা পাঠাইছে, একত্রিশ মার্চ থেকে দোকান বন্ধ।
আগে থেকেই বন্ধ।
আমি ফেব্রুয়ারি মাসের পাঁচ তারিখে বারো হাজার পাউন্ড তাকে জমা দিই।
এরকম কিরকম কি পরিমাণ মানুষ আপনারা ভিকটিম মনে হচ্ছে?
আমার মনে হচ্ছে ওভার হান্ড্রেড পিপল।
আমি মূলত এক হাজার পাউন্ড সেন্ড করছিলাম ওনার শপ থেকে।
কয় তারিখ?
এটা হচ্ছে এপ্রিলের দুই তারিখ। তো টাকাটা যায় নাই, যাওয়ার না যাওয়াতে মূলত আমি নেক্সট দুই দিন পর আমি আবার ওনার কাছে আসছি। আসার পর আমার নাম লিখছে, তারপর হচ্ছে নাম্বার নিছে, নেয়ার পরও টাকা যায় নাই, বলছে যে ঈদের আগে চলে যাবে, কিন্তু তাও যায় নাই। পরে আমি ওনার সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করছি, ওনার হচ্ছে গিয়ে সব বন্ধ। তারপর ফোন দিই, ফোনও রিসিভ করে না।
আমি এখন রয়েছি পূর্ব লন্ডনের ইস্ট ইন্ডিয়া ডক রোডের সামনে এবং আমার পেছনে দেখছেন স্মার্টফোন সার্ভিস সেন্টার। এটি ফোনের সার্ভিস সেন্টার হলেও এটির ভিতরে একটি মানি ট্রান্সফার প্রতিষ্ঠান ছিল। আপনারা নিশ্চয়ই এরই মধ্যে শুনেছেন এই ভিতরের যে মানি ট্রান্সফার প্রতিষ্ঠানটি মানুষের কাছ থেকে দেশে টাকা পাঠানোর নাম করে অর্থ হাতিয়ে নিয়েছে। অনেকের মাধ্যমে আমরা জানতে পেরেছি, অনেকেই বলছেন প্রায় দুইশো হাজার পাউন্ডের মতো হাতিয়ে নিয়েছে, অনেকেই বলছে হাফ এ মিলিয়নের উপরে হবে। আমাদের কাছে তিন থেকে চার দিন আগে কয়েকটি মানি ট্রান্সফারের রিসিট এসেছে এবং সেখানে দেখা গেছে এই রিসিটগুলো মার্চ এবং ফেব্রুয়ারি মাসের ট্রানজ্যাকশান ছিল। নানা কারণে বা যেহেতু এর একটি অভিযোগ, সে কারণে আমরা ওই প্রতিষ্ঠানের পরিচয় তুলে ধরছি না। এছাড়াও আমাদের কাছে আরও যে তথ্য রয়েছে, একজন ব্যক্তি আমাদেরকে জানিয়েছেন এই প্রতিষ্ঠানটি সাধারণত যে টাকা রেট ছিল সবসময় তিন থেকে চার পাউন্ড সবসময় বেশি দিত মানুষদেরকে আকৃষ্ট করার জন্য। তো আমার সাথে একজন ভিকটিম রয়েছেন যিনি কয়েক লক্ষ টাকা পাঠিয়েছিলেন এবং এই টাকাও তার টাকাটিও হাতিয়ে নিয়েছে। আমরা তার পরিচয় এবং নাম প্রকাশ করছি না, বা তার কাছ থেকে শুনবো আসলে কি হয়েছে। ভাই, আপনি যদি, আমরা আপনার পরিচয় প্রকাশ করছি না, আপনি যদি বলেন আসলে কি হয়েছে, আপনি কবে টাকা পাঠিয়েছিলেন এবং কত টাকা পাঠিয়েছিলেন?
আমি ফেব্রুয়ারি মাসের পাঁচ তারিখে বারো হাজার পাউন্ড তাকে জমা দিই এবং সে এইভাবে ফেব্রুয়ারি থেকে আজ অবধি সে আমাকে ছয় লাখ টাকা দিয়েছে, বাকি চোদ্দো হাজার চোদ্দো লাখ ষোলো হাজার টাকা তার কাছে পাওনা।
হুম হুম
এই ব্যাপারে আমি টাকার জন্য ফেব্রুয়ারি মাসের পাঁচ তারিখে বারো হাজার টাকা তাকে জমা দিই, বারো হাজার পাউন্ড, এবং সেই বাবদ বিশ লাখ ষোলো হাজার টাকা বাংলাদেশি টাকায়।
আপনি কবে পাঠিয়েছিলেন বললেন? আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, হুম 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 হুম
এই পর্যন্ত আমাকে ছয় লাখ টাকা দিয়েছে, বাকি বাংলাদেশে, হ্যাঁ বাংলাদেশি টাকা ওইটা ব্যাংক ট্রান্সফার দিয়েছে।
মানে কি বাংলাদেশে দিয়েছে? হুম
সেটা ট্রান্সফারগুলো হয়েছে মৌলভীবাজার থেকে।
হুম হুম হুম
এখন পর্যন্ত তার কাছে আমার পাওনা চোদ্দো হাজার চোদ্দো লাখ ষোলো হাজার টাকা।
এখন কি বলে সে আপনার ফোন ধরে বা?
এবং টাকা দিতে গড়িমসি করার কারণে, বিভিন্ন ডেট মিস মিস করার কারণে আমি আমাদের টাওয়ার হ্যামলেটের একজন কাউন্সিলর এবং আমার নেইবারদেরকে নিয়ে একদিন তার দোকানে আমরা আসি এবং দোকানে এই ব্যাপারে আমরা মিটিংয়ে বসি।
হুম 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 হুম
সে বলে যে চার তারিখে, অর্থাৎ ঈদের ঈদের পরে, ঈদের আগেই টাকাটা সে দিয়ে দিবে।
হুম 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 হুম
সেটা ছিল হইলো এই মাসের চার তারিখে। এই মাসের চার তারিখে ফুল পেমেন্ট ক্লিয়ার করবে।
হুম
এবং এই ব্যাপারে আমার সঙ্গে যারা এসেছিলেন তারা ভিডিও ধারণ করেন, তার অডিও ভিডিও, এবং তার কাছে একটা লিখিত স্টেটমেন্ট নেন।
হুম হুম হুম
এবং সে লিখিত স্টেটমেন্ট অনুযায়ী তার চার তারিখে টাকা পেমেন্ট দেওয়ার কথা ছিল, সে ফুল পেমেন্ট দেওয়ার কথা ছিল, সে দেয় নাই। তারপরে সে আরেকটা ডেট নাই যে ঈদের আগে না ঈদের পরে কমপ্লিট করে দিবে, তারপর থেকে সে ভেগে গেছে।
হুম হুম তারপর থেকে আর ফোন ধরে না আপনার?
আর তারপর দোকান, তারপর থেকে ফোনও ধরে না এবং দোকান বন্ধ করে পালিয়ে গেছে।
হ্যাঁ, আপনি কি এর আগেও টাকা পাঠিয়েছিলেন এখান থেকে?
একে পাঠিয়েছি, কিন্তু ছোট অ্যামাউন্ট, পঞ্চাশ হাজার চল্লিশ হাজার, ওগুলো দুই তিন দিন পর হলেও দিয়েছে।
হুম, দিয়েছে। আর এমনি আপনি জানেন কিনা আরো অনেক মানুষেরও টাকা ভিকটিম এরকম?
হ্যাঁ, আমি দোকানে যখন তার কাছে টাকার জন্য আসতাম তখন অনেক বাঙালি আসতো, ওকে গালিগালাজ করতো।
হুম হুম
অনেক গালিগালাজ করতে এই বলে যে আমি, কেউ বলে যে আমি, হ্যাঁ গালিগালাজ করতে এই বলে যে কেউ বলে যে আমি জাকাতে টাকা পাঠিয়েছি, কেউ বলে যে হ্যাঁ হ্যাঁ কেউ বলে গালি গালাজ করতে এই বলে যে কেউ গরিব, কোনো গরিবের বিয়ে, তো কেউ হয়তো দান করতেছে, তো দানের জন্য তাকে হয়তো বলেছে যে বিশ হাজার পঞ্চাশ হাজার টাকা পাঠিয়েছে, কিন্তু দেখা গেল দুই তিন দিন হয়ে গেছে সে টাকা আর দেয় না।
হুম হুম আপনি হ্যাঁ হ্যাঁ হুম আপনি যদি এদিকে তাকান তাহলে আপনার ফেসটা দেখা যাবে না। হ্যাঁ, হুম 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 আচ্ছা, আপনার থেকে আর আমরা আশা করি এটার একটা ব্যবস্থা হবে আপনার। আমরা আরো এখানে এখানে একজন রয়েছেন, আপনিও কি টাকা পাঠিয়েছিলেন নাকি ভাই?
হ্যাঁ, আমার বাবা পাঠাইছে এখান থেকে এক মার্চের একত্রিশ, জি জি মার্চের একত্রিশ তারিখে পাঠিয়েছে টাকা তিন লাখের মতো।
আচ্ছা আচ্ছা, আমরা রিসিপ্টটা দেখতে চাই না। হ্যাঁ, আপনি হ্যাঁ হ্যাঁ হুম হ্যাঁ হ্যাঁ
এর ভিতরে পাঠানোর সময় তাকে মেনশন করা হয়েছিল যে ভাই এটা যাতে তাড়াতাড়ি দ্রুত যায়, এখানে এক লক্ষ টাকার মতো আমাদের এলাকায় এতিমখানায় দেওয়া হবে।
হ্যাঁ হ্যাঁ
তো উনি বলছে ইমিডিয়েট পাঠিয়ে দেবে। আমার বাবা তো টাকা পাঠায়, উনি ফ্লাই করে চলে গেছে। এরপরের দিনে দুই দিন পরে টাকা আসে না দেখে এখানে অনেকবার কন্ট্যাক্ট করছে, তো এখানে দোকানে কেউ ফোন রিসিভ করে না। পরে তারই এক বন্ধু মুজিব ভাই যেখানে দাঁড়ানো আছে, ওনারে দিয়া, ওনার কাছে রিসিভ দিয়া গেছিল, ওনারে দিয়া এখানে দোকানে পাঠাইছে বারবার। মুজিব ভাই এসে দেখছে এই দোকান বন্ধ।
হুম হুম
এরপরে আমার এক বন্ধু পরিচিত আবু নাসির ভাই, উনি প্রায় দশ লাখ টাকা দিছে এখানে, দশ হাজার পাউন্ড।
আচ্ছা, হ্যাঁ
তো উনি আর আমি গত দুই দিন আগে আমরা ফ্রড অ্যাকশন টিমে কমপ্লেন করছি এটা এটার জন্যে, এবং তারা একটা রিপোর্ট নাম্বার আমাদেরকে দিছে আর বলছে যে ফার্দার ইনভেস্টিগেশনে যদি কোনো প্রুফ লাগে, রিসিভ বা তার ছবি, তার ছবি আমাদের কাছে আছে।
হুম হুম হুম
এবং উনি একত্রিশ তারিখে এই দোকান বন্ধ করার পরে রমফোর্ড রোডে ছয়শো সাতাশ নম্বর রমফোর্ড রোডে উনি আর একটা বিজনেস খুলছে, যেটা আমরা কোম্পানি হাউসে ইনভেস্টিগেশন করে পাইছি।
হুম আচ্ছা, তা আপনি কি এর মধ্যে ওনার সাথে যোগাযোগ করার চেষ্টা করেন কিনা?
আমরা যোগাযোগ করি, ফোন করার চেষ্টা করি, কিন্তু ফোন রিসিভ করে না, কোনো ফোন রিসিভ করে না, কোনো ইমেল আনসার করতেছে না, কোনো কিছু।
আচ্ছা, হ্যাঁ, থেকেই বন্ধ।
জি জি একত্রিশে মার্চ, তিরিশ তারিখে আমার বাবা টাকা পাঠাইছে, একত্রিশ মার্চ থেকে দোকান বন্ধ। আপনারা চাইলে তার মালিকের সাথে কথা বলতে পারেন।
আপনারা শুনলেন, জি, এই বিষয়টা আপনারা শুনলেন। আসলে অনেকেই এই বিষয়গুলি নিয়ে পুলিশের সাথে কথা বলেছেন এবং অ্যাকশন ফ্রড টিম রয়েছে ওখানে কথা বলছেন, এবং আমরা যেটা ভাই থেকে জানতে পারলাম প্রায় একশো জনের মানুষ মতো মানুষ এখানে টাকা পাঠিয়ে ভিকটিম হয়েছেন। এই বিষয়গুলো আসলে আমাদের কমিউনিটি মানুষের সচেতন হওয়ার প্রয়োজন রয়েছে এবং দেখা যাক পরবর্তীতে কোনো আপডেট থাকলে আপনাদেরকে আমরা তুলে ধরব। Mohammad Abdul Hannan, two A news, যুক্তরাজ্য।